নমস্কার বন্ধুরা, sandhane চলে এসেছে আজ নতুন আরেকটি মন্দিরের খোঁজ, নতুন আরেকটি মন্দিরের সন্ধান নিয়ে। আজ আমি চলে এসেছি Murshidabad এর এমন একটি গ্রাম, যে গ্রামের কালী পুজো Murshidabad খ্যাত। হ্যাঁ, আজ আমি রয়েছি শ্যামরায় কালী মন্দিরে। শ্যামরায় কালী মন্দির রায়বংশীয় সাধক ছিলেন শ্যাম, আর তার নাম অনুসারে এই মন্দিরের নাম হয় শ্যামরায় কালী মন্দির। বছরের প্রতিটি দিন এখানে মায়ের মূর্তি থাকে, আর প্রতিদিনই মা এখানে নিত্য পূজিতা হন, বিশেষ করে শনি এবং মঙ্গলবার। তাছাড়া প্রতি অমাবস্যায় এই মন্দিরের ভক্তদের ভিড় সমাগম ঘটে চোখে পড়ার মতন। প্রায় দুশো বছর প্রাচীন এই শ্যামরায় কালী। লোকমুখে প্রচিত প্রচলিত রয়েছে যে এলাকার জমিদার হতেশ্বর রায় প্রথম এখানে কালী পূজার প্রচলন শুরু করেন, তবে এই গ্রামে নয়, গ্রামের বাইরে জনশূন্য এলাকায়। পরবর্তীকালে তার রাজাকে স্বপ্ন দেন মা যে তাকে গ্রামের মধ্যে যেন প্রতিষ্ঠা করা হয়। তারপর থেকেই এই গ্রামেই প্রতিষ্ঠিত হয়ে আসছেন এবং পূজিতা হয়ে আসছেন মা শ্যামরায় কালী। এই গ্রামের পূর্ব দিকে দ্বারকা নদীর শাখা ঘোষপুকুরের পাশে প্রতিষ্ঠিত করা হয় এই শ্মশান কালীর। এই হত্তেশ্বর কালীর তখন নাম ছিল হত্তরায় কালী। ওই কালী প্রতিমা বাইরে থাকার কারণে পুজোর বেদি অছুত হয়ে যায়, আর সেই অছুত হয়ে যাওয়ার কারণে দেবী ওই হত্তেশ্বর রায়ের বংশধর শ্যামাচরণ রায়কে স্বপ্নে জানান যে তিনি শ্মশান থেকে বাড়িতে ফিরতে চান এবং বাড়িতেই প্রতিষ্ঠিত হতে চান এই দেবী। সাধক বামাখ্যাপার সাথে জড়িত রয়েছে এই পুজো, আর এই পুজোয় এখনও কিন্তু বলি প্রথার প্রচলন রয়েছে। অত্যন্ত জাগ্রত এই শ্যামরায় কালী। দেবীর কাছে মনস্কামনা নিয়ে গেলে তা পূরণ হয় বলেই বিশ্বাস করেন ভক্তরা। শুধু তাই নয়, আপদ বিপদ থেকে রক্ষা করেন এই দেবী। আর সেই কারণেই স্বপ্নাদেশ পেয়ে ওই বিগ্রহ বাড়িতে নিয়ে গেছেন শ্যামাচরণ। মন্দিরটি প্রতিদিন খোলা থাকে সকাল সাড়ে সাতটা থেকে সন্ধে সাড়ে আটটা পর্যন্ত। চাইলে আপনারা এই যে মধ্যে যে কোনো সময় গিয়ে মাকে দর্শন করতে পারেন। এবার জেনে নেব আমরা এই মন্দিরটিতে কিভাবে পৌঁছাবো। Murshidabad জেলার বহরমপুর kandi রাজ্য সড়কের পাশেই এই মন্দির। বহরমপুর থেকে কান্দিগামী যে কোনো বাসে চেপে আপনারা রাজ্য সড়কের পাশে gokarna এর যে জায়গা রয়েছে সেই gokarna হাসপাতাল অথবা বাইনপাড়া স্টপেজে নেমে সেখান থেকে এই মন্দিরে যাওয়ার জন্য যে কোনো টোটোকে বললেই হবে, যে কোনো টোটোর মাধ্যমে আপনারা এই মন্দিরে পৌঁছে যেতে পারেন। মায়ের মূর্তি ছাড়াও এখানে অন্যান্য দেবদেবীর মূর্তিও রয়েছে, আপনারা সেগুলোও দর্শন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।